মাত্র আট হাজার টাকায় পাচ্ছেন Xiaomi top gaming phone, যার স্ন্যাপড্রাগন প্রসেসর পাচ্ছেন, ফোর সিক্সটি ফোর ভেরিয়েন্ট পাচ্ছেন, বক্স চার্জার সব সহ। সাত হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন Samsung এর এ জিরো থ্রি এস, যেটাও official phone plus box charger সব আছে ভাইয়া। এছাড়াও আমাদের কাছে পাবেন আট হাজার টাকায় নোট এইট পাবেন ভাইয়া, যেটা ভেরিয়েন্ট হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ ভাইয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে যে ফোনগুলো দেখাবো সেগুলো সব থেকে দুই হাজার পঁচিশের লেটেস্ট মডেল, প্রাইস পাচ্ছেন ভাই একবারে কম দাম ভাই। এগুলো প্রত্যেকটা ফোন দেখেন ব্র্যান্ড নিউ ফোন ভাইয়া, মানে জাস্ট বক্স মানে বক্স কাটছে আপনার, এগুলো দেখা যায় পাঁচ দিন সাত দিন দশ দিন, মানে একবার এগুলো ইউজ বলা চলে না ভাই, একবার ব্র্যান্ড নিউ ফোন পাচ্ছেন সব থেকে কম প্রাইসে ভাইয়া। আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন কেউ কোথাও যাবেন না, আমাদের পুরো ভিডিওর সঙ্গে থাকবেন ভাইয়া, তাহলে আপনারা আমাদের এই ফোনগুলো বাজেট আর সবাই সবগুলো ফোন অফিসিয়াল ফোন ভাইয়া। সো গাইস সবাই দেখবেন ভিডিওটা ভাইয়া, একবার শেষ পর্যন্ত দেখুন ভাইয়া। তার আগে অবশ্যই যারা যারা আমার ইউটিউব চ্যানেলে দেখতেছেন ভাই সবাই সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ভাইয়া, কারণ আপনাদের ভালোবাসে আমি কয়েকদিনের মধ্যে ভিডিও মানে একটা ইউটিউব চ্যানেল খুলে ভাই আপনাদের এত ভালোবাসা পাইছি, সাড়া পাইছি ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের মতো আমি সন্তুষ্ট ভাইয়া। আজকে ফোনের মানে সব থেকে কম বাজেট থেকে যদি স্টার্ট করি, দেখেন Samsung আমাদের যে ফোনটা দেখতেছেন Samsung এ জিরো থ্রি, এই ফোনটা পাচ্ছেন চার জিবি র্যাম পাচ্ছেন, সিক্সটি ফোর জিবি স্টোরেজ পাচ্ছেন, একদম ফুল ফ্রেশ ফোন দেখেন একবারে ফুল ফ্রেশ, কোনো প্রবলেম নেই ভাইয়া। চার G B RAM, sixty four G B storage, পাঁচ হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি পাচ্ছেন, যা কিনা চার্জ ব্যাকআপ অনায়াসে ভাইয়া একদিন থেকে দুই দিন পেয়ে যাবেন, একদিনই ধরে রাখেন একদিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন, কোনো পার্ট চেঞ্জ দেয়। প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া। সো গাইস এখনই দেরি নয়, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এখান থেকে আপনি বুকিং করতে পারেন। আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, একটা টাকা পেমেন্ট করতে হবে না। আমাদের সরাসরি আমাদের এখান থেকে আপনি অর্ডার করবেন, দেন আপনার প্রোডাক্টটা বাসায় যাবে, দেন আপনার ফোনটা দেখে শুনে তারপর টাকা দিবেন ভাইয়া। মাত্র সাত হাজার টাকায় পাচ্ছেন Samsung এর এ জিরো থ্রি পাচ্ছেন, চার চৌষট্টি জিবি ভেরিয়েন্টের অফিসিয়াল বক্স সহ। দেন তারপরে যদি ফোনটা দেখাই সেটা হচ্ছে Xiaomi Redmi Note seven ভাই, এটাও একবারে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন ভাইয়া। আপনারা এই যে আমি সরাসরি দেখাই, একদম ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন দেখেন, এটাও পাচ্ছেন চার G B RAM, sixty four G B storage পাচ্ছেন Xiaomi Note eight, Snapdragon ছয়শো পঁয়ষট্টি সিরিজের প্রসেসর পাচ্ছেন ভাইয়া। আপনারা যারা যারা নিতে পারেন এটার একবার হট একটা প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার টাকা নিতে পারেন ভাইয়া, মাত্র আট হাজার টাকা, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা ভাইয়া। আপনারা যারা যারা নিতে পারেন আমাদের কাছ থেকে ভাইয়া। তারপরে যদি আমি আপনাকে ফোন দেখাই, আরেকটা ফোন আছে, এটা হচ্ছে Xiaomi Republished device ভাই। রিপাবলিশড ফোন আমি প্রথমত বলবো ভাই, রিপাবলিশড ফোন না নেওয়ার জন্য বলবো, যারা আসলে কম প্রাইসে খুঁজেন ভাই তাদের জন্য রিপাবলিশড ফোন ভাই। এগুলো এগুলো এটা পাচ্ছেন ছয় জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাবেন ভাই। এটা আমি আসলে একজ্যাক্ট জানি না এটা আসলে ভিতরে কত জিবি র্যাম রোম আছে, তবে হয়তোবা সফটওয়্যার যদি মারেন হয়তোবা তাও ছয় জায়গায় চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবেন আশা করি ভাই। আপনি ধরে রাখেন ছয় একশো আঠাশ জিবি আছে, তারপর চার চৌষট্টি জিবি বলি, চার চৌষট্টি জিবি ভেরিয়েন্ট পাচ্ছেন মাত্র আট হাজার টাকা ভাইয়া। একদম বক্স চার্জার সব সব পাবেন, republish device Xiaomi Note eight, Snapdragon আটশো পঁয়ষট্টি পঁচাত্তর, এটা আটশো পঁয়ষট্টি সরি আটশো পঁয়ষট্টি সিরিজের প্রসেসর পাচ্ছেন মাত্র আট হাজার টাকায় ভাইয়া। তারপরে যদি আমি আপনাকে ফোন দেখাই আপনার, সেটা হচ্ছে রিয়েলমির পর একটা ফোন পাচ্ছেন, এটা হচ্ছে রিয়েলমি সি তেষট্টি সিরিজ ভাইয়া। এটাও একদম ব্র্যান্ড নিউ ফোন, একবার অফিসিয়াল ডিভাইস। আপনারা চাইলে দেখেন আমাদের অফিসিয়ালে যে এইটা আছে, দেখেন একদম লেখা আছে অফিসিয়াল যে ফোনগুলো কিভাবে চিনবেন অফিসিয়াল ভাইয়া। মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন রিয়েলমির অফিসিয়াল ডিভাইস রিয়েলমি সি তেষট্টি মডেল, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাইয়া, একদম ব্র্যান্ড নিউ ভাইয়া। কয়েকদিন মানে কয়েকদিন চালাইছে ভাইয়া, এখনো কোম্পানি ফুললি প্রায় এক বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব পাবেন ভাইয়া। আর এগুলো ক্যামেরার কথা যদি বলতে যাই, একবার অসাম ক্যামেরা, পাঁচ হাজার এমপের ব্যাটারি, অনায়াসে একদিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি তো আছেই ভাই, আমাদের গ্যারান্টি হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট সহ লাইফ টাইম ফ্রি সার্ভিস পাবেন উইদাউট পার্টস ভাই। আপনি চাইলে সরাসরি আমাদের এখানে নিতে পারবেন, অনলাইন ডেলিভারি নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপে কল দিবেন ভাইয়া। অনেক সময় আমরা কাস্টমার কল ধরতে পারি না, তবে আপনার হোয়াটসঅ্যাপে নক দিবেন ভাইয়া। তারপরে যদি আমি আপনাকে ফোন দেখাই, সেটা হচ্ছে এটার একটা দেখেন ভিভোর একটা ব্র্যান্ড নিউ ফোন চলে আসছে আমাদের হাতে, ভিভো ওয়াই নাইনটিন এস, একদম ব্র্যান্ড নিউ ফোন ভাই, ইনটেক ফোন ভাই, এগুলো বলা চলে, জাস্ট পলিটা কাটছে ভাই। দেখেন ব্র্যান্ড নিউ ফোন পাচ্ছেন, এটাও পাচ্ছেন। দেখেন এই চার্জার মার্জার কিচ্ছু ধরেনি, দেখছেন একদম এখন পর্যন্ত চার্জার মার্জার কোনো কিছুই করে নেই ভাইয়া। এটাই পাচ্ছেন মাত্র ভাই আপনাদের জন্য চোদ্দ হাজার টাকা রাখবো ভাইয়া। এখন ভাই ফোনটা দেখেন যে পলিজ আছে ভাই, ওয়ারেন্টি এখনো কাস্টমার নাম ঠিকানা কিচ্ছু লেখা হয় না, ওয়ারেন্টি কার্ড দেখেন পলিটা পর্যন্ত খোলা হয়নি, ইউজার ম্যানুয়াল সব আছে, একদম লাইক নিউ। দেখেন একদম ব্র্যান্ড নিউ ফোন পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার, মাত্র চোদ্দ হাজার টাকা দিব। ভিভো ওয়াই উনিশ এস পাচ্ছেন ব্র্যান্ড নিউ ফোন ভাই। বাসায় যদি কেউ বলেন ভাই এগুলো নতুন ফোনই ভাই, ইউজড ফোন না ভাই, নাম মাত্র ইউজড এগুলো আর কি। মাত্র চোদ্দ হাজার টাকা পাচ্ছেন ভিভো ওয়াই নাইনটিন এস। তারপরে যদি আমি আপনাকে ফোন দেখাই ভিভোর আরেকটা, সরি এটা হলো Xiaomi Redmi চোদ্দ সি ভাইয়া। আপনারা জানেন আমি এর আগে একটা ফোন দিছিলাম Xiaomi Redmi চোদ্দ সি, ভুলেও কখনো এই ফোনগুলো কিনবেন না, এরকম একটা রিভিউ দিছিলাম ভাইয়া। ওই ফোনগুলোর মধ্যে ছিল আনঅফিসিয়াল ফোন ছিল, রিপাবলিশ ফোন ছিল, কপি ফোন ছিল ভাইয়া। বাট আমার হাতে যে ফোনটা দেখতেছেন ভাই, এটা আনঅফিসিয়াল, রিপাবলিশড, কপি কোনটাই না, একবার হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ফোন। আমি আপনাকে চেক করে দেখা, দেখেন আপনি এখানে অফিসিয়াল ফোনের জন্য চেক করা ওয়ে আছে ভাই, দেখেন একবার ডিরেক্ট চেক করে নিতে পারবেন আপনি কিভাবে অফিসিয়াল চিনবেন, এখানে চেক করে নিতে পারবেন ভাইয়া। এখানে যেটা দেখতেছেন ভাই বারো জিবি, এখানে দেখেন লেখা আছে ছয় জিবি প্লাস ছয় জিবি, মানে ছয় জিবি র্যামের সাথে আপনি আপ টু ছয় জিবি এক্সট্রা র্যাম ইউজ করতে পারবেন এই ফোন থেকে। ভিতরে ভিতরে অপশন দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনি ইউজ করে বারো জিবি র্যাম পর্যন্ত দিতে পারবেন। এটার প্রাইস রাখতেছি মাত্র, যদি আপনারা যারা যারা দেখতেছেন ভিডিওটা, আপনাদের জন্য চোদ্দ হাজার টাকা রাখতেছি ভাই। মাত্র চোদ্দ হাজার টাকায় পাচ্ছেন একটা brand new, like brand new কন্ডিশনের ফোন পাচ্ছেন Xiaomi Redmi চোদ্দ সি, মাত্র চোদ্দ হাজার টাকা। সো গাইস আপনারা চাইলে আমাদের নিতে পারেন সরাসরি, আমাদের তো স্ক্রিনে নাম্বার দেখতেই পাচ্ছেন। তারপরে যদি আমি আপনাকে আরেকটা ফোন দেখাই, সেটা হচ্ছে Xiaomi Redmi বারো ভাইয়া। আজকে যে ফোনগুলো দেখা যাচ্ছে ভাই, এগুলো কিন্তু ভাই প্রত্যেকটা অফিসিয়াল ডিভাইস, সরি ভাই এটা তেরো, Redmi তেরো ভাইয়া। আমাদের যে ফোনটা দেখতেছেন এটা Xiaomi Redmi তেরো ভাই, এটাও একদম ব্র্যান্ড নিউ। দেখেন ভাই এখন ইনটেক পলি দেখ ভাই, ইনটেক পলিটা যে কাটছে ভাই, জাস্ট ইনটেক অবস্থায় আছে ভাই এখন দেখেন। এটাও কিন্তু ভাইয়া এটাও কিন্তু অফিসিয়াল ফোন। আপনারা যদি চান, এই দেখেন অপশন লেখা আছে এখানে, একটু একটু ক্যামেরাটা ধরেন ভাই, দেখেন একবার লেখা আছে অফিসিয়াল, আপনি চাইলে চেক করে নিতে পারবেন ভাইয়া। আমরা ভাই যেটা কাস্টমারকে আনঅফিসিয়াল আনঅফিসিয়াল বলবো, যেটা অফিসিয়াল এটা অফিসিয়াল বলবো, যে অবস্থা ফোন এ অবস্থায় বলবো। এটার চার্জার মার্জার এখনো খোলাই হয়নি ভাই, মানে পলিকাটা ফোন পাচ্ছেন। এটাও যদি কেউ আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, এটাও পাচ্ছেন ছয় জিবি র্যাম পাচ্ছেন, একশো আট জিবি স্টোরেজ পাচ্ছেন, এটার প্রাইসও রাখতেছি ভাই একবার পানির দামে রাখবো ভাই, যদি কেউ নেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা রাখতেছি ভাই। আপনি গাইজ দেরি করবেন না, আমাদের কাছে স্টক লিমিটেড ভাইয়া, এখনই আমার অর্ডার করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বার এর মাধ্যমে। তারপর আমরা আপনাকে যদি দেখাই বর্তমান বাজারে সব থেকে যে লেটেস্ট মডেল, যেটা কিছুদিন আগে কাপাকাপি শুরু হয়েছিল ভাই, লাফালাফি শুরু হয়েছিল, সেটা হলো Oppo A three. এটা যেটা এটার মার্কেট প্রাইস আছে ভাই একুশ হাজার টাকা, একুশ কি বাইশ হাজার সামথিং আছে এটা মার্কেট প্রাইস। এটারও ভাই পলিকাটা দেখেন, এই যে পলি খালি জাস্ট পলি কাটছে দেখেন, পলিকাটা ফোন ভাইয়া। এটাও যদি আপনারা নেন ভাইয়া, এটাও একবার অফিসিয়াল ফোন, আপনারা যদি চান এটাও দেখাইতেছি একবার অফিসিয়াল দেখেন, এই যে আপনি চাইলে অফিসিয়াল চেক করে নিতে পারবেন ভাইয়া, কোনো সমস্যা নেই ভাইয়া। এটাও পলিকাটা ফোন, এটাও যদি নিতে চান আপনাদের কাছে এটা প্রাইস রাখবো মাত্র, এটাও চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখলাম ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন Oppo A three ভাইয়া। দেখেন একদম brand new as like new ভাই, দেখেন একদম ব্র্যান্ড নিউ, একটা ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু পাবেন না। আসলে স্ক্র্যাচ পাওয়ার না কথাই, যেহেতু একটা ফোন যদি সপ্তাহ দশ দিন পনেরো দিন চালায় ওটা কেমন থাকে ফোন আপনারা নিজেই ভালো জানেন ভাইয়া। এই গেল আপনার Oppo গেল। তারপরে যদি আমি আপনাকে ফোন দেখাই, বর্তমানে যেটা দুই হাজার পঁচিশ সালে জাতীয় ফোন ছিল সেটা হচ্ছে Xiaomi Note তেরো। Xiaomi Note তেরো পাচ্ছেন, এটাও পাচ্ছেন ছয় জিবি একশো আট জিবি ভেরিয়েন্ট, আইল চাইলে আপ টু আরো ছয় জিবি এক্সট্রা বারো জিবি করতে পারেন আপনার। এগুলো ভাই বেশিরভাগ ফোনই অফিসিয়াল ফোন, আপনারা যদি যেগুলো চান দেখে চান দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই। আমরা যেগুলো অফিসিয়াল এগুলো অফিসিয়ালি বলবো, যেগুলো আনঅফিসিয়াল এগুলো আনঅফিসিয়ালি বলবো। দেখেন একদম অফিসিয়াল, চেক করে নিতে পারেন, কোনো সমস্যা নেই ভাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো খোলা হয় নাই। যদি কেউ খোলা প্রমাণ করতে পারে ভাই এক লক্ষ টাকা পুরস্কার দেবো ভাই, কোনো সমস্যা নেই ভাই। কন্ডিশন দেখেন, এই ফোনগুলো কন্ডিশন দেখেন, একটা ড্রেন স্ক্র্যাচ কিচ্ছু পাবেন না, দেখেন ভাই একদম লাইক নিউ ভাইয়া। এটাও যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, এটা প্রাইস রাখতেছি মাত্র ষোলো হাজার টাকা রাখতেছি ভাইয়া। আচ্ছা ষোলো না, আচ্ছা পনেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন Xiaomi Note তেরো নিতে পারবেন ভাইয়া। যারা যারা নিতে চান নিতে পারবেন, এগুলো স্টক লিমিটেড। তারপরে যদি আমি আপনাকে দেখাই, এটা একটু মোটামুটি ইউজ হয়েছে হালকা পাতলা, এটা হচ্ছে Oppo A আটাত্তর ফোন ভাই, এটাও আনঅফিসিয়াল ফোন। এটা এটা হচ্ছে এটাও খুব ভালো phone, in display fingerprint, super AMOLED display phone পাচ্ছেন, বক্স চার্জার এভরিথিং সব সহ পাচ্ছেন, সাইড ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা অ্যামোলেড ডিসপ্লে ফোন ভাই, খুব ফাস্ট, একদম পাংচুয়াল ক্যামেরা পাচ্ছেন ভাই। এটা নর্মালি এটা এটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা আট একশো আঠাশ জিবি সরি। নর্মালি আমরা মার্কেটে সেল করতেছি ভাই এটা উনিশ হাজার বিশ হাজার টাকা, বাট আজকে ভিডিও যারা দেখে আসবেন তাদের কাছে উনিশ হাজার বিশ হাজার কোনটায় দাম রাখতেছি না, এটার দাম রাখতেছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন Oppo A seventy eight নিতে পারেন, বক্স চার্জার এভরিথিং সব সহ ভাইয়া। তারপরে যদি দেখাই, এটা হচ্ছে রিয়েলমির, এটাও একটা ভালো একটা ফোন, বর্তমান বাজারে সব থেকে জনপ্রিয় একটা ফোন রিয়েলমি সি পঞ্চান্ন ভাইয়া। আপনি দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন রিয়েলমি সি পঞ্চান্ন, এটাও একবার অফিসিয়াল ফোন, আপনার চাইলে এটাও দেখাইতেছে অফিসিয়াল কিনা ভাই, একটু দেখেন, এই দেখেন এটাও অফিসিয়াল ফোন ভাই, প্রত্যেকটা ফোন চেক করে দিতে পারবো, কোনো সমস্যা নেই, আপনি যেভাবে চান চেক করে দিতে পারবো। আর এগুলো যদি খোলা প্রমাণ করতে পারেন ভাই স্পেশাল গিফট তো আছে ভাই, আর যেটা বলছি ভাই এক লাখ টাকা পুরস্কার ভাই। এগুলো দেখেন ভাই, এগুলো কেউ বলবে না নিউ ভাই, Used Phone ভাই, নাম মাত্র ইউজ, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন ফোন, কয়েকদিন চালাইছে ভাই, এটা কয়েকদিন চালাইছে মানে কয়েকদিন চালাইছে। এটাও যদি কেউ আমাদের কাছ থেকে নেন, এটাও আপনাদের কাছে প্রাইস রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া। আর কেউ যদি চান যে দামি ফোন খুঁজতেছেন ভাই, আমার বাজেট অলমোস্ট পঁচিশ তিরিশ হাজার টাকা বাজেট, বাট আমি এর মধ্যে একটা কার্ভ ডিসপ্লে ফোন খুঁজতেছেন ভাইয়া, আমাদের কাছে ভাই কার্ভ ডিসপ্লে ফোনও আছে ভাইয়া। আমাদের যে ফোনটা দেখতেছেন এটা রিয়েলমি ইলেভেন প্রো ভাই, এটা দেখেন একদম কার্ভ একটা ডিসপ্লে ফোন ভাইয়া, আপনার সাইডে দেখেন Fully curve display phone, original box charger সব আছে ভাই। যেটা যে চার্জার সাতষট্টি ওয়াটের চার্জার প্লাস কেবল সব পাবেন, বক্স চার্জার সব আছে ভাই। ফাইভ জি ভার্সনের ফোন ভাইয়া। এগুলো ক্যামেরা হচ্ছে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা ভাই। আপনার যারা যারা নিতে চান নিতে পারবেন। এটার আজকের অফার প্রাইস দিচ্ছি, যেটা আপনি বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, অন্যান্য জায়গায় পঁচিশ ছাব্বিশের নিচে নিতে পারবেন না। ওটা আমার কাছে যারা যারা আসবেন তাদের কাছে পঁচিশ ছাব্বিশ কোনোটাই দাম রাখতেছি না, দাম রাখতেছি একবারে ফিক্সড। রিকোয়েস্ট, কেউ একটা কথা বলবেন না। তেইশ হাজার টাকায় দিব ভাইয়া, তেইশ হাজার টাকায় পাচ্ছেন Xiaomi Realme eleven Pro five G phone পাচ্ছেন, যেটার ভেরিয়েন্ট আট জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন, হান্ড্রেড মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন গাইস। সো গাইস এই ছিল আমার ভিডিও। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই ভাই সাবস্ক্রাইব করবেন ভাই, প্লিজ। পারলে এখনই সাবস্ক্রাইব করে ফেলেন, পরে ভুলে যাবেন ভাই এখনই। আর নেক্সট আমরা যে ফোনটা দেখাবো, যারা যারা আপনার সেকেন্ড হ্যান্ড ফোন কিনেন, সেকেন্ড হ্যান্ড ফোন কেনার আগে সাবধান। নেক্সট আমরা এই ফোনটা আনতেছি, কোন ফোনগুলো আপনারা কিনবেন, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কোনো সমস্যা নাই, ওই ফোনগুলো কিনবেন যেগুলো আমাদের এখান থেকে বুঝবেন কোনটা কিস্তির ফোন, কোনটা আইএমইআই সমস্যা, কোনটা ইন্ডিয়ান ডিভাইস, সবগুলো ফোনে আমরা আপনাদের আপনাদের সামনে উপস্থাপন করবো ভাইয়া। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে প্লিজ ভাই আবারও বলতেছি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি বিশ্বাস করি আমার এই ভিডিওটা যারা দেখতেছে ভাই সবাই সাবস্ক্রাইব করবে ভাইয়া, আর সবাই সবাই বন্ধু বান্ধব শেয়ার করবেন। আমরা যেগুলো অফিসিয়াল অফিসিয়াল বলবো, যেগুলো আনঅফিসিয়াল আনঅফিসিয়াল বলবো। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঈদ অলরেডি শেষ হয়ে গেছে ভাই, ঈদের শেষ, নতুন কিছু কালেকশন আসছে আপনাদের জন্য দিতে পারি, আমার জন্য দোয়া করবেন ভবিষ্যতে আরো ভালো দিতে পারি। আসসালামু আলাইকুম। আর আমাদের শপের ঠিকানা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায়, দোকান নম্বর হচ্ছে ই একষট্টি ভাই। আসলে অবশ্যই আমার ছবি দেখতে পারবেন। আর ই একষট্টি নম্বর দোকান, আমাদের সরাসরি ওয়েবসাইট আছে, আপনারা চাইলে ইউজ ডট কম লিখে সার্চ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল নাম তো ইউএসবি ইউএসবি ডট কম সার্চ করতে পারেন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে ইউএসবি ডট কম। ইভেন আমাদের টিকটকও যদি চান, আমাদের টিকটকের মধ্যে আমাদের প্রোডাক্ট দেওয়া আছে, সেটা হচ্ছে ইউএসবি ডট কম। মানে এক কথায় আপনি টিকটক, ফেসবুক, হোয়াটসঅ্যাপ যেখানেই যান আপনি ইউএসবি ডট কম সার্চ করলে সরাসরি চলে আসবে ভাই। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মুবারক, আসসালামু আলাইকুম।